বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার আজকের বিশেষ লাইভ প্রোগ্রামটিতে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। সবাইকে প্রথমে একটা অনুরোধ রাখতে চাই, সেটা হচ্ছে যারা ইউটিউব থেকে এই লাইভটি দেখছেন বা দেখবেন ভবিষ্যতে, তারা প্রত্যেকেই কষ্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা কষ্ট করে আমার আইডিটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন লাইভ সহ আমার সকল কন্টেন্টগুলো আপনাদের সামনে সবার আগে চলে যাবে। আজকে যেই প্রসঙ্গ নিয়ে কথা বলতে চাই, এই প্রসঙ্গটি আমার ব্যক্তিগত দিক থেকেও এক ধরনের ইমোশন কাজ করে। তাছাড়া রাজনৈতিক অঙ্গনের এটি একটি আলোচনা করার মতো হচ্ছে যে একটা প্রসঙ্গ বা একটা বিষয়। তো সেই বিষয়ে আজকে তাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। এখন রীতিমতো লাইভগুলো করতে পারতেছি না, আসলে কিছু ব্যস্ততা এবং নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে আমি যে প্রত্যেক দিন আপনাদের সাথে একটা লাইভে যুক্ত হতাম সেটা কন্টিনিউ করতে পারতেছি না। তো বেশ কয়েকদিন পর আজকে আবার যুক্ত হলাম। আজকে প্রসঙ্গ যেটা নির্ধারণ করেছি কথা বলার জন্য, সেটা হচ্ছে যে অনলাইন প্ল্যাটফর্মগুলো, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে বিএনপির বিরুদ্ধে অনবরত প্রপাগান্ডা চলছে, অনবরত গুজব চলছে, অনবরত সমালোচনা চলছে, অনবরত এই দলটিকে টার্গেট করা হচ্ছে, বোঝাই যাচ্ছে যে এই দলটিকে কিছুটা হলেও রাজনৈতিকভাবে বিকলাঙ্গ করে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে। তাছাড়া এই দলটি যেন সামনে নির্বাচনে জনসমর্থন হারায়, সেই প্রচেষ্টায় একটা অংশের মানুষ সব সময় কাজ করে যাচ্ছে। এটা সাধারণ মানুষের কাছে স্পষ্ট হয়ে উঠছে, যত সময় গড়াচ্ছে ঠিক ততই স্পষ্ট হয়ে উঠছে। কেননা বাংলাদেশে আমরা এখন বর্তমানে যে কয়টা রাজনৈতিক দল অ্যাক্টিভ আছে, তার ভিতরে সবচেয়ে প্রাচীন, সবচেয়ে বৃহৎ, সবচেয়ে জনসমর্থনমূলক দল হচ্ছে বিএনপি। এই বিএনপিকে কলঙ্কিত করার জন্য, অভিযোগের পাহাড় জমানোর জন্য বিভিন্ন বিষয়বস্তুকে প্ল্যানিং করে সামনে নিয়ে আসা হচ্ছে। বিশেষ করে তাদের দলের নাম নেবার আগেই এখন সব সময় বলা হয় যে বিএনপি চাঁদাবাজের দল, বিএনপি শুধুমাত্র চাঁদাবাজিতে উস্তাদ, বিএনপির সব নেতাকর্মী করাপ্টেড হয়ে গিয়েছে, বিএনপি চাঁদাবাজি ছাড়া যেন আর কিছুই করে না, এরকম হচ্ছে যে প্রপাগান্ডা চালানো শুরু হয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে বিএনপির লোকজন কি সত্যি সত্যি চাঁদাবাজি করছে না, নাকি করছে?
যেহেতু পত্রপত্রিকা আসছে, যেহেতু আমরা কম বেশি সংবাদে দেখতে পাচ্ছি, কম বেশি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে যে বিএনপির কিছু নেতাকর্মী চাঁদাবাজি করছে মানুষের কাছ থেকে, সুতরাং এটা যে একদম হচ্ছে না সেই কথাটি কিন্তু নয়। কিন্তু এটাকে যেভাবে প্রচার করা হচ্ছে যে বিএনপি মনে হয় শুধুমাত্র চাঁদাবাজি করার জন্যই একটি দল তৈরি করেছে, এইটা হচ্ছে ভুল, এইটা মিথ্যা। কারণ বিএনপির পক্ষ থেকে যেসব অ্যাকশন নেওয়া হচ্ছে সেটা কিন্তু খুব বেশি প্রচার হচ্ছে না, সেটা নিয়ে কিন্তু খুব বেশি কথা বলা হচ্ছে না। বিএনপি যে অন্তত 4000 নেতাকর্মীকে বহিষ্কার করেছে সেটাই কি বার্তা দেয় না বিএনপি চাচ্ছে তার দলটাকে গুছিয়ে যেভাবে হোক যেন এইসব কলঙ্ক থেকে মুক্তি লাভ করা যায়? 4000 নেতাকর্মীকে বহিষ্কার করা কিন্তু নয়, কিন্তু সেটা কিন্তু আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হয়ে মুখ্য বিষয় হয়ে উঠছে না। আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা হচ্ছে আলোচনা হচ্ছে সেটা হলো যে বিএনপি চাঁদাবাজির দল হয়ে গিয়েছে, যেন সবচাইতে খারাপ একটি দল বাংলাদেশে, বিএনপির চাইতে নিকৃষ্ট কোনো রাজনৈতিক দল হয়তোবা বাংলাদেশের বুকে তো নেই, এমনকি পৃথিবীর বুকে নেই, এরকম একটা প্রমাণ করার চেষ্টা অনবরত কিছু লোকজন চালিয়ে যাচ্ছে। বিশেষ করে কিছু ইউটিউবার বিএনপির যে সিনিয়র নেতারা রয়েছেন তাদের যেসব ভুল ত্রুটি হয় সেগুলোকে হচ্ছে যে বোঝানোর চেষ্টা করছে যে সেগুলো তারা সবসময় করছে, অনবরত করছে এবং সেগুলোই যেন তাদের পেশা। এই যে কিছুদিন আগে একটা ছবি ছড়িয়ে পড়লো, তারপরে এই যে ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ড নিয়ে যে আলোচনা সমালোচনার ঝড় উঠলো, এইখানে বিএনপিকে শুধুমাত্র যেভাবে অন্ধের মতো দোষারোপ করা হচ্ছে সেটা মনে হয় ঠিক না। কারণ বিএনপি তো এই সোহাগ হত্যা যারা করেছিল, যারা জড়িত ছিল, তাদেরকে ইতিমধ্যে আজীবনের জন্য বহিষ্কার করেছে। এখন বিএনপি তো একটি প্রতিষ্ঠান, একটি দল, সেটা তার সরকার না যে সে নিজে চাইলে সেটা দিতে পারে। বিএনপির পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে প্রশাসন যেই ব্যবস্থা গ্রহণ করবে, বিশেষ করে পুলিশকে বিএনপির পক্ষ থেকে সহযোগিতা করা হবে। এইরকম আর দুই একটি দৃষ্টান্ত যদি অন্য দলের থাকতো তাহলে না হয় বুঝতাম যে হ্যাঁ, প্রত্যেকটা দলই বাংলাদেশের সাধু সন্ন্যাসীর দল, তো তারাও এরকমটা করতে জানে। কিন্তু এইগুলাকে কোনোভাবেই হচ্ছে যে সামাজিকভাবে প্রচার প্রসার ঘটানো হচ্ছে না, শুধুমাত্র বিএনপির বিরুদ্ধে প্রপাগান্ডা অনবরত চালিয়ে যাওয়া হচ্ছে যে বিএনপি চাঁদাবাজির দল হয়ে গিয়েছে। এইভাবে যদি বিএনপির বিরুদ্ধে একটা পক্ষ, একটা গোষ্ঠী, একটা দল সবসময় হচ্ছে যে এইরকম আলোচনা সমালোচনা, বিশেষ করে কিছু মিথ্যা, কিছু হচ্ছে যে এডিটিং, কিছু হচ্ছে যে একজনের বক্তব্য কিছুটা কেটে নিয়ে গিয়ে তারপর হচ্ছে যে মানুষের সামনে তুলে ধরে মানুষের মনকে বিষিয়ে তোলা, এভাবে যদি খুব বেশি দিন চলতে থাকে, আমরা সাধারণ মানুষ আমরা মনে করবো হ্যাঁ বিএনপি অবশ্যই খারাপ।
বিএনপি আর ভোট দেওয়া যাবে কাছ থেকে হয়তো বা আমরা দূরে সরে যেতে থাকবো। সো এই জায়গায় সচেতনতা বিএনপির পক্ষ থেকে অবশ্যই বাড়াতে হবে, কেননা সাধারণ মানুষ কিন্তু এত কিছু হিসাব করে না। ইতিমধ্যেই আমি গত 48 ঘন্টায় ফেসবুকে অনেকগুলো একদম সাধারণ মানুষের কিছু পোস্ট দেখেছি, যারা হচ্ছে যে কোনোদিন রাজনীতির সাথে জড়িত না, যারা রাজনীতিকে মানে জীবনের অংশই মনে করে না, তারাও এখন হচ্ছে যে এই সোহাগ হত্যাকে ঘিরে, তার পাশাপাশি বিএনপির সাম্প্রতিককালীন কর্মকাণ্ড যেভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে, শুধুমাত্র বিএনপির সমালোচনামূলক ভিডিওগুলো, সেগুলো দেখে তারা কিন্তু অনবরত পোস্ট করতে শুরু করেছেন বিএনপির বিরুদ্ধে। সো এই যে সাধারণ মানুষের ইমোশনে ঢুকিয়ে দেওয়া, বিএনপি একটি খারাপ দল, বিএনপি একটি বাজে দল, অন্য যেসব পক্ষ আছে তারা অনেক পজিটিভ মাইন্ডের লোক, তারা হচ্ছে যে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, তারা ধর্মের জন্য কাজ করবে, তারা দেশের জন্য কাজ করবে, তারা দশের জন্য কাজ করবে, তারা সাধারণ মানুষের অধিকার নিয়ে কাজ করবে। এইরকম একটা বার্তা সাধারণ মানুষের ইমোশনে চুপিসারে ঢুকে যাচ্ছে, আর এটা কিন্তু বিএনপির জন্য ভয়াবহ পরিণতি ডেকে নিয়ে আসতে পারে। সুতরাং বিএনপির যারা বিশেষ করে মিডিয়াতে কাজ করে তাদেরকে আরো সচেতন হতে হবে, তাদেরকে নিজেদের ভুল যেমন স্বীকার করতে হবে, ঠিক তার পাশাপাশি তারা কি স্টেপ গ্রহণ করছে সেটাও মানুষের সামনে তুলে ধরতে হবে। নতুবা কিন্তু কোনো ক্রমে বিএনপির যে বিপর্যয় আমরা দেখতে পাচ্ছি সামনে আসতে যাচ্ছে, সেখান থেকে তারা রক্ষা পাবে না, সেখান থেকে তারা রেহাই পাবে না। তার পাশাপাশি হচ্ছে যে নির্বাচন নিয়ে ইতিমধ্যে একটি ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। বিএনপি ছাড়া তো অন্য যেসব দলগুলো আছে তারা তো নির্বাচন নিয়ে কথা বলছে না, তারা চায় নির্বাচনটা পিছিয়ে যাক, কেউ বা চায় হচ্ছে যে সংখ্যা অনুপাতিক হারে নির্বাচন হোক। মানে নির্বাচনকে নিয়ে তাদের এক একজনের এক এক ধরনের ধারণা, এক এক ধরনের আকাঙ্ক্ষা, এক এক ধরনের চাওয়া, এক এক ধরনের মাথা ব্যথা। কিন্তু শুধুমাত্র বিএনপি বড় দলগুলোর একটি যে নির্বাচন চায়। আমরা জানি গত 16 বছর যাবৎ আমরা ভোটাধিকার প্রয়োগ করতে পারিনি। এই প্রজন্মের অনেক ছেলে মেয়ে রয়েছে যারা জীবনে একটিবার ভোট দেওয়ার সুযোগ পায়নি। সেই যে হাসিনার বিরুদ্ধে যতগুলো কমপ্লেন ছিল তার অন্যতম একটি কমপ্লেন ছিল যে আমরা ভোটাধিকার থেকে বঞ্চিত। সেই অধিকার নিয়ে, সেই চাওয়া নিয়ে কিন্তু অন্য বর্তমানে যে বড় দলগুলো আছে তারা কিন্তু কথা বলে না, শুধুমাত্র বিএনপি কথা বলে যাচ্ছে। এটাকে ঘিরেও হচ্ছে যে বিএনপির বিরুদ্ধে এক ধরনের কুৎসা, এক ধরনের হচ্ছে যে প্রপাগান্ডা চালানো হচ্ছিল অনবরত, যে বিএনপি ভারতের হয়ে নির্বাচন চাচ্ছে কিংবা হাসিনার পক্ষ হয়ে নির্বাচন চাচ্ছে। কিন্তু আমরা তো অধিকাংশ মানুষ, ম্যাক্সিমাম মানুষ চাই যে বাংলাদেশের একটা নির্বাচন হোক, সেই নির্বাচনে আমরা যেন আবারও হেসে খেলে ভোটাধিকার প্রয়োগ করতে পারি, আবারও যেন সেই 2001 বলুন, 2008 কিংবা 96-এর যেরকম নির্বাচন আমরা দেখেছিলাম সেরকম একটা নির্বাচন যেন অনুষ্ঠিত হয়। সেইটাকে নিয়ে যে অন্য দলগুলোর মাথা ব্যথা নেই, এটা কিন্তু মিডিয়াতে ওইভাবে আসতেছে না। তো সব মিলেমিশে দেখা যাচ্ছে যে একটা কথা বলে, নন্দ ঘোষ, বিএনপি এখন যাই করছে সেখান থেকে একটা দোষ খুঁজে বাহির করার চেষ্টা চলছে একটা গোষ্ঠীর। বিএনপি এখন ভালো কাজ করলে সেটা যেন তাদের চোখে পড়তে চাচ্ছে না। শুধুমাত্র বিএনপির দুষ্কৃতিকারী নেতাকর্মী যারা খুব ক্ষুদ্র পর্যায়ের, তাদের কর্মকাণ্ডগুলো তুলে ধরে বিএনপিকে তুলোধুনো করে বিএনপিকে হচ্ছে যে নাস্তানাবুদ করার জন্য, জনসমর্থন কমানোর জন্য, জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য এক ধরনের বক্তব্য দিয়ে, এক ধরনের ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে তারপরে হচ্ছে যে বিএনপিকে কিছুটা হলেও নিঃস্ব করার চেষ্টা চলছে। কিন্তু আমরা, অর্থাৎ আমি মনে করি যে যদি নির্বাচন সামনে আসে, বেগম খালেদা জিয়া যদি মানুষের সামনে কথা বলে, আহ্বান জানায়, যদি তারেক জিয়া ফিরে আসে, তাহলে এই যে তারা একটা চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্র ধ্বংস হয়ে যাবে। সেই সময় হালে পানি পাবে না। অনবরত কিছু ইউটিউবার হুমকি দিয়ে যাচ্ছে যে যত নির্বাচন ঘনিয়ে আসবে তত বেশি আমি বিএনপির বিরুদ্ধে গিয়ে প্রমাণ করার চেষ্টা করব যে বিএনপি কতটা বাজে দল, কতটা খারাপ দল। তো সেই চ্যালেঞ্জগুলোকে বিএনপিকে অবশ্যই খুব ভালোভাবে হ্যান্ডেল করতে হবে, কারণ বর্তমান হচ্ছে ডিজিটাল যুগ, মানুষ সামাজিক প্ল্যাটফর্মগুলোতে অনেক বেশি টাইম ব্যয় করেন, সেইখানে মানুষ যা দেখে সেটাই মানুষের ইমোশনের ভিতর ঢুকে যায়। সেই ইমোশনগুলোই হচ্ছে যে মানুষের চিন্তা ভাবনার উপরে কাজ করে। সেইখান থেকে অবশ্যই আমাদেরকে কোনো না কোনোভাবে হচ্ছে যে আমাদেরকে অবশ্যই কোনো না কোনোভাবে আমাদেরকে অবশ্যই সত্যটা উদ্ঘাটন করতে হবে, মানুষের সামনে তুলে ধরতে হবে এবং মানুষ ঠিক করবে যে বিএনপি কি সত্যিকার অর্থেই চাঁদাবাজের একটি দল, নাকি তারা বাংলাদেশের সাধারণ মানুষের স্বপ্নের দল, চাওয়ার দল, আকাঙ্ক্ষার দল, সাধারণ মানুষের আকাঙ্ক্ষাকে ফুটিয়ে তোলাবার দল। আমি রিসেন্টলি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে বিশেষ করে কৃষিখাতে কিভাবে বিপ্লব ঘটেছিল। কিন্তু এই কাজগুলি তো করার দরকার ছিল বিএনপির নেতাকর্মীদের। তারা কিন্তু তাদের যেই সোনালী অতীত রয়েছে, সেগুলো মানুষের সামনে তুলে ধরতে পারে, তারা ভবিষ্যতে যেটা করতে চায় সেটা যদি মানুষের সামনে স্পষ্টভাবে তুলে ধরতে পারে, তাহলে এইসব গুজব, এইসব প্রপাগান্ডা কিন্তু ভ্যানিশ হয়ে যাবে। এইসব প্রপাগান্ডা দিয়ে বিএনপির মতো বৃহৎ দলকে দমিয়ে রাখা যাবে না। কিন্তু তারা যদি সময় থাকতে এইসব প্রপাগান্ডার বিরুদ্ধে সোচ্চার না হয়, সচেতন না হয়, অ্যাক্টিভ না হয়, তাহলে হয়তোবা বিএনপির জন্য একটি দুঃসময় অপেক্ষা করতেছে। কেননা আমরা দেখেছি হাসিনার আমলে একটি গোষ্ঠী, বিশেষ করে হচ্ছে যে কিছু অ্যাক্টিভিস্ট অনবরত অনলাইনে কথা বলেছেন, তাদের সেই কথা বলাকে চিন্তা করে সাধারণ মানুষের ইমোশনে এক ধরনের চিন্তা ভাবনার পরিবর্তন এসেছে। তার পাশাপাশি সাধারণ মানুষ সেই সরকারকে ঘৃণা করতে শুরু করেছেন। সেই ঘৃণা যেন বুমেরাং হয়ে 2024-এর জুলাই আগস্টে হাসিনা সরকারকে হচ্ছে যে পালিয়ে যেতে বাধ্য করেছে। তো এখনো যেহেতু বিএনপি ক্ষমতায় যায়নি, তাই এই সময়ে যদি বিএনপির বিরুদ্ধে এইভাবে অনবরত প্রপাগান্ডা চলতে থাকে, তারা যখন ক্ষমতায় যাবে তখন তো তাদের বিরুদ্ধে আরো বেশি অ্যাক্টিভ বা সক্রিয় হয়ে উঠবে এই মহলটি, এই গোষ্ঠীটি। তো তখন তাদেরকে হচ্ছে যে এইসব প্রশ্নের, এসব আলোচনার, এসব অভিযোগের একটা স্বচ্ছ উত্তর তৈরি করে মানুষকে জানাতে হবে, মানুষের সামনে প্রেজেন্ট করতে হবে, তুলে ধরতে হবে। তো যাই হোক, আমি আসলে কোনো রাজনৈতিক দলের না। আমি যেদিন যে প্রসঙ্গ নিয়ে আসলে কথা বলতে, প্রসঙ্গ নিয়ে কথা বলি। আজকে বিএনপির বিষয়টা মনে হলো যে এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত, এই কারণে কথা বলেছি। তো যারা ভবিষ্যতে যারা আমার এই আলোচনাটি শুনবেন, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি আমার চ্যানেলটির সাথে থাকবেন। আমি সবসময় চেষ্টা করি নিত্য নতুন বিষয়বস্তু নিয়ে এসে আপনাদের সঙ্গে আলোচনা করতে। যদিও আমার তেমন কোনো জ্ঞান গরিমা নেই, আমার চেষ্টা কোনো ত্রুটি থাকে না। তো আজকের আলোচনা কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিতে ভুলবেন না। যদি ভালো লাগে আর যদি সামনে আমার আলোচনাগুলো শুনতে চান, দেখতে চান আমাকে, তাহলে অবশ্যই কষ্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কষ্ট করে আমার আইডিটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার সকল কন্টেন্ট আপনাদের সামনে সবার আগে পৌঁছে যাবে। আমি একটু দেখতে চাই কমেন্টস করেছেন কে কে। আমি যেহেতু দৃষ্টি প্রতিবন্ধী, ওইভাবে দেখতে পাই না, আমাকে শুনে হচ্ছে যে কমেন্টস গুলো রিড আউট করতে হয়। আমি একটু চেষ্টা করছি। না, খুব সম্ভবত আজকে এখন অব্দি আমি কোনো কমেন্টস পাইনি। তো যেটা বলতেছিলাম যে বিএনপির এই দুঃসময় যখন চলে আসতেছে, তখন এই দলটি আসলে এইসব প্রসঙ্গে, এইসব প্রপাগান্ডার ঠিকঠাক জবাব দিতে পারতেছে না। এই কারণেই হচ্ছে মানুষের মনে এক ধরনের ঘৃণা সৃষ্টি হচ্ছে। বিশেষ করে সাধারণ মানুষগুলি এইসব প্রসঙ্গে হয়ে উঠতেছে। এখন অবধি আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, জানতে পারছি। তো বিএনপিকে এই জায়গায় টিকে থাকতে হলে তাদের বিরুদ্ধে যেসব অভিযোগ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠছে, সেসব প্রশ্নের হচ্ছে যে সঠিক জবাব, সঠিক উত্তর, যে উত্তরগুলো মানুষের মনে গ্রহণযোগ্যতা পাবে সেসব উত্তর নিয়ে আসতে হবে। এখানে দুঃখজনক হলেও সত্যি, আমরা খেয়াল করি বিএনপির বিরুদ্ধে যখন কোনো মানুষ কোনো বক্তব্য প্রেজেন্ট করে তুলে ধরেন, সেটা সঠিক নাকি ভুল, সেই উত্তর না দিয়ে অনেকেই হচ্ছে যে বিশ্রী ভাষায় গালাগালি করে। এইটা কিন্তু সাধারণ মানুষকে আরো বেশি মর্মাহত করে। এইটা করা যাবে না। এটা করে হচ্ছে যে বিএনপিকে মানুষের মনে বিষিয়ে তোলা হয়। এটা না করে যেটা সঠিক, যেটা সত্য, এইটাই মানুষের সামনে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে হবে এবং মানুষের সমর্থন চাইতে হবে, মানুষের সমর্থন আদায় করে নিতে হবে। তো তাছাড়া আমরা দেখি অনবরত বিএনপিকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে ইউটিউবাররা ভিডিও করছে প্রতিনিয়ত, সে সময় অনেক সময় হয়তো বা ইমোশনের ফলে মানুষ ধৈর্য চ্যুতি ঘটে, ধৈর্য হারিয়ে ফেলে। কিন্তু ধৈর্য হারালে চলবে না। মানুষকে অবশ্যই কথার মাধ্যমে, সান্ত্বনার মাধ্যমে, যুক্তির মাধ্যমে, ভালো একটি উত্তরের মাধ্যমে মানুষের মন জিতে নিতে হবে। কারণ এই দলটি গত 16 বছরে অনেক বেশি অন্যায়, জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হয়েছে, আমরা সেটা চোখের সামনে দেখেছি। হাজার হাজার নেতাকর্মীর নামে লাখ লাখ মামলা ছিল। বিশেষ করে এইভাবে প্রপাগান্ডা হয়ে ওঠে। মানে নিজেদের আমরা যখন নিজেরা চিন্তা করি তখন অবশ্যই বিএনপি পারে, কারণ বৃহৎ একটি রাজনৈতিক দল পুরো দেশে ছড়িয়ে আছে তাদের কর্মী, সেখানে কিছু মানুষ স্বার্থপর, কিছু মানুষ চাঁদাবাজ, কিছু থাকতেই পারে, সেটা ভিন্ন প্রসঙ্গ। সেটা বিরুদ্ধে কিন্তু বিএনপি সবসময় সচেষ্ট আছে। তাদেরকে দল থেকে হচ্ছে যে ইতিমধ্যে 4000-এর অধিক বহিষ্কার করেছে, কিন্তু এইসব বিষয়বস্তু তুলে না ধরে শুধুমাত্র প্রচার প্রচারণা চালানো হচ্ছে যে বিএনপি কে ভোট দিলে দেশটা চাঁদাবাজদের হাতে চলে যাবে, বিএনপি কে ভোট দিলে মানুষ শান্তিতে ঘুমাতে পারবে না, বিএনপি কে ভোট দিলে মানুষের নিরাপত্তা বলতে কিছু থাকবে না, বিএনপি কে ভোট দিলে হয়তোবা শৃঙ্খলতা ছড়িয়ে পড়বে। এইটা যে বলা হচ্ছে বিএনপি কে অতীতে সরকার গঠন করেনি, দেশ তো ফ্রেন্ডস, আমি দুঃখিত সাময়িক ত্রুটির জন্য, আমার একটা কল চলে এসেছিল বিদায় আমি হচ্ছে যে লাইভ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলাম। তো আজকে যে আলোচনাটা করেছি, আশা করছি এটা অনেক বেশি সাধারণ মানুষের মনের কথা, হৃদয়ের কথা। যেহেতু বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল, তাদের যেসব নেতাকর্মী রয়েছে তাদের মনে এইসব প্রশ্ন দাগ কাটে অবশ্যই। তো ইনশাল্লাহ আমি পরবর্তী সময়ে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব আবারও। আজকের মতো বিদায় নিতেই হচ্ছে, কারণ নেটওয়ার্ক প্রবলেম পাশাপাশি হচ্ছে যে ফোনটাতেও কিছু প্রবলেম হচ্ছে, এই কারণেই হচ্ছে যে লাইভে যুক্ত হতে পারছিলাম না। তারপরেও আজকে আসলাম আপনাদের সামনে কিছু কথা তুলে ধরবার জন্য। তো ইনশাল্লাহ আবারও যুক্ত হওয়ার চেষ্টা করব আরো পারফেক্টলি, যেন আপনাদের সাথে আলোচনাগুলো তুলে ধরতে পারি। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটির সাথে থাকবেন।